নমস্কার, rrishibani ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মার্চ মাস 2025 সাল এবং কন্যা রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কন্যা কিংবা যারা কন্যা রাশির দ্বারা প্রভাবিত, রাশি বা লগ্ন সঠিকভাবে জানেন না, আপনার মনে হচ্ছে আপনার রাশি বা লগ্ন কন্যা হতে পারে, তাদের জন্য আমাদের আজকের এই আলোচনা। 2025-এ আমরা পরপর দেখছি পরিবর্তন হচ্ছে, মার্চ মাসও কিন্তু তার ব্যতিক্রম নয়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো মার্চের একদম শেষ দিকে শনি এবং রাহুর একটা সহাবস্থান সৃষ্টি হচ্ছে। 29শে মার্চ শনিদেব তিনি মীন রাশিতে প্রবেশ করছেন। এর সঙ্গে সঙ্গেই শুক্র বুধ এদের কম্বিনেশন আমরা দেখতে পাবো। 15ই মার্চ বুধ কিন্তু বক্রতা প্রাপ্ত হবেন। চলছে নিজভঙ্গ রাজযোগ। কন্যার দশম ভাবে মঙ্গল অবস্থান করে রয়েছেন, কন্যাতেই কেতুর অবস্থান দেখতে পাওয়া যাবে। কেমন আছেন এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষরা? কেতু রয়েছে লগ্নে এবং সেই কেতুর উপরে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির এই পূর্ণ দৃষ্টির কারণে কন্যার মধ্যে কিছুটা নির্ভরশীলতা বেড়েছে। তার সঙ্গে সঙ্গে কন্যা কিন্তু কিছুটা ব্যালেন্সড কন্ডিশনও লাভ করেছেন। এছাড়াও 15 তারিখ পর্যন্ত একটি বিপরীত রাজযোগ আমরা দেখতে পাবো কন্যার ক্ষেত্রে। দ্বাদশ ভাবাধিপতি রবি তিনি কিন্তু অবস্থান করবেন ষষ্ঠ ভাবে। এই ষষ্ঠ ভাবে রবির অবস্থান বিপরীত রাজযোগ সৃষ্টি করবে। এই অবস্থায় কি ঘটতে পারে কন্যার জীবনে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করি। আত্মবিশ্বাস কন্যার ক্ষেত্রে বাড়বে, কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটাও কন্যা অবশ্যই নিতে পারবেন। ছোট্ট ছোট্ট বিষয়ে নির্ভরশীলতা কমতে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অনেকটাই সফট প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই সফট মানুষগুলির মধ্যে ধীরে ধীরে আত্মপ্রত্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারাও কিন্তু অনেকটাই কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের দিকটিতে এই মাসে একটু খেয়াল রাখতে হবে। স্পেশালি চোখের সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা এই ধরনের সমস্যায় যারা ভোগেন, যাদের অস্থি সংক্রান্ত পীড়া রয়েছে, জয়েন্ট পেইনে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মহিলারা তারা গাইনো প্রবলেমে ভুগছেন এবং এই সমস্যার জন্য সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, তারা এই মাসে প্রপার ট্রিটমেন্ট পেতে চলেছেন। প্রপার ট্রিটমেন্ট এবং বেশ ব্যয় সাপেক্ষ ট্রিটমেন্ট কিন্তু তারা পাবেন। পড়াশুনোর ক্ষেত্রে কন্যার উন্নতি অনেকটাই দেখতে পাওয়া যাবে, স্পেশালি উচ্চ বিদ্যার ক্ষেত্রে এই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যারা চাকরি করছেন তারাও নতুন কিছু শিক্ষায় আগ্রহ প্রকাশ করতে পারেন। যারা গৃহবধূ তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশুনোর একটা নতুন ইচ্ছে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। কন্যা রাশি বা লগ্নের বহু মানুষের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা এটা কিন্তু আমরা দেখতে পাব। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। কন্যার ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে।
ক্রিয়েটিভ ফিল্ডে কন্যা উন্নতি করতে পারবেন এবং এই উন্নতিটা কিন্তু সাডেন ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কারণ এই সময় আমরা জানি যে সপ্তমে শুক্র অবস্থান করে রয়েছেন, তার সঙ্গে রাহুর সংযোগ রয়েছে, বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় রয়েছে। এই কম্বিনেশনে ক্রিয়েটিভ ফিল্ড, বিনোদন জগতে যে সমস্ত কন্যার মানুষরা রয়েছেন তারা কিন্তু নিজেদের একটা জায়গা, নিজেদের একটা ক্ষেত্র ক্রিয়েট করতে পারবেন, একটা পেনিট্রেটিং পাওয়ার, এটা কিন্তু আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। পেশাগত ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে, তবে কিছু কিছু মানুষ চাকরি প্রাপ্তির জন্য প্রতারিত হতে পারেন। স্পেশালি বেশ কিছু মানুষ চাকরি পাওয়ার জন্য টাকা পয়সা দেবেন, কিছু মানুষ বিদেশ যাত্রা বা বিদেশে চাকরির জন্য টাকা পয়সা দেবেন, কিছু মানুষ কোনো এজেন্সিকে টাকা পয়সা দেবেন এবং এই যখন টাকা পয়সা দেওয়ার প্রয়োজনীয়তা হবে কিংবা দেওয়ার যোগাযোগ আসবে তখন কিন্তু তারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়বেন। যাই হোক না কেন তারা টাকাটা দিয়ে দেবেন, বাড়ির থেকে টাকা নিয়ে এসে দেওয়ার পরে বুঝতে পারবেন যে আপনি প্রতারিত হয়েছেন এবং এখানে আলটিমেটলি কোনো পজিটিভিটি নেই, এই কাজটি কিন্তু হচ্ছে না। এটি বুঝতে বুঝতে আপনার টাকা পয়সা ইতিমধ্যেই অনেকটা কমে এসেছে এবং সেভিংসের উপরে একটা বড় রকমের প্রকোপ পড়েছে, এটা কিন্তু কন্যা উপলব্ধি করতে পারবেন। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়বে শত্রুতা এবং এই ডেভেলপমেন্টের জন্য আপনাকে কিন্তু যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কনভিন্স করবার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট প্রচেষ্টা প্রয়াস করতে হবে। ব্যবসাপত্রের ক্ষেত্রে সময়টা যে বিরাট ভালো তা কিন্তু নয়। নতুন ব্যবসায় যাওয়ার জন্য একেবারেই সিদ্ধান্ত নেওয়া যাবে না। নতুন ব্যবসায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। সপ্তমের রাহু অবস্থান করে রয়েছে, রবি শনি এরা কিন্তু ভালো রকম সমস্যা সৃষ্টি করবে। তাই পুরনো ব্যবসাকে দাঁড় করাবার চেষ্টা করতে হবে, আর একটু ইমপ্রুভমেন্ট বেটারমেন্টের চেষ্টা করা যেতে পারে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে এবং স্বামী অথবা স্ত্রীর প্রফেশনাল ডেভেলপমেন্ট সেটা আমরা দেখতে পাবো। তার অর্থনৈতিক অবস্থার কিন্তু অল্প হলেও উন্নতি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক প্রতিবন্ধকতা জট সেগুলো কিন্তু কিছুটা হলেও আমরা বুঝতে পারবো যে কাটছে। কাউকে প্রপোজ করবার ক্ষেত্রে আরেকটু আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবেই কন্যা রাশি বা লগ্নের মানুষদের, এবং আমি পারবই, আমি সেই মানুষটাকে ভালোবাসি, তিনি আমার ভালোবাসার মানুষ, তাকে আমি প্রপোজ করব। উইথ হিউজ পজিটিভিটি সেই মানুষটাকে প্রপোজ করতে হবে এবং আপনার প্রপোজাল এই মাসে কিন্তু অ্যাকসেপ্টেড হবে। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, জল থেকে একটু বিপদের সম্ভাবনা রয়েছে। ওয়াশরুম, টয়লেট এগুলোতে বাবা বয়স যদি বেশি হয়ে থাকে তাহলে একটু খেয়াল রাখতে হবে, তার যাতায়াতের দিকে একটু নজর অবশ্যই রাখতে হবে। জীবনে নতুনত্ব আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জমি, বাড়ি, ভূমি, প্রপার্টি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই কন্যা নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, সমস্ত রকম লিগ্যাল ডকুমেন্টস চেক করবার পরেই ডিসিশন নিতে হবে, অন্যথায় কিন্তু মিসগাইডেড হতে পারেন, ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা এটি কিন্তু রয়েছে। বড় কোনো আইনি জটিলতা থাকছে না। সোশ্যাল মিডিয়ায় ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
শেয়ার মার্কেটের অবস্থাও ওভারঅল এই মাসে কিন্তু খুব খারাপ নয়, তবে অবুঝের মতো ইনভেস্ট করলে কন্যা কিন্তু ডুবতেও পারেন, কারণ সপ্তমে রাহু এবং লগ্নে কেতু রয়েছে, এটা কিন্তু অবশ্যই বিপজ্জনক। রাজনৈতিক সক্রিয়তা কন্যার ক্ষেত্রে বাড়বে এবং বিভিন্ন রাজনৈতিক শত্রুকে ডমিনেট করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকছি। কয়েকটি বিশেষ বিষয় কন্যাকে খেয়াল রাখতে হবে, সেটি হলো ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হবে। ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। পারিপার্শ্বিক কারণে বা বাহ্যিক কারণে বাড়ির মধ্যে অশান্তি শুরু হতে পারে। এই অশান্তি যাতে না হয়, আপনার পরিবার যাতে সঠিক থাকে, সুস্থ থাকে, তার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। জীবনে নতুন কোনো মানুষ আসতে পারেন এবং সেই মানুষটির কারণে পুরনো কিছু সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে আসব কয়েকটি বিশেষ ডেটের বিষয়ে। প্রথমেই বলি, শরীরের দিক থেকে কন্যা মোটামুটি ভালোই থাকছেন, তবে 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত একটু নিজের খেয়াল রাখতে হবে। বাইক চালাবার সময় সাবধানতা এবং বিপজ্জনক কাজ করবার সময় সচেতনতা বজায় রাখতে হবে। কোনো রকম ফাইন্যান্সিয়াল বড় ইনভেস্টমেন্ট, LIC policy, নতুন করে মিউচুয়াল ফান্ড ইত্যাদি শুরু করবার জন্য 15 তারিখের পরের সময়টাই আপনার জন্য সঠিক এবং উচিত। ঠিক এই একই সময়ে লটারির টিকিট কাটতে পারেন। মাসের প্রথম 10 দিন এবং 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক বেশি। 15 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত মানুষকে প্রপোজ করতে পারেন, আপনার প্রপোজাল অ্যাকসেপ্টেড হতে চলেছে। এই একই সময় সন্তান প্রাপ্তির একটা প্রচেষ্টা, একটা গুরু প্রচেষ্টা, সেটা অবশ্যই করা যেতে পারে। বাহন কিংবা প্রপার্টি ক্রয় করবার জন্য 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সময়কে নেওয়া যেতে পারে। পরীক্ষা দেওয়ার জন্য এই মাসটি শুভ, কিন্তু বহু পরীক্ষা রয়েছে যে পরীক্ষার ডেট আপনি সিলেক্ট করতে পারেন এবং এই ডেট সিলেকশন করবার অপশন যদি আপনার কাছে থাকে, সেই ক্ষেত্রে 17 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য যথেষ্ট ভালো। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। বড় কাজে হাত দেওয়া যেতে পারে, কিন্তু অবশ্যই পরিবারের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। কোনো সরকারি কন্ট্রাক্টরি, কোনো গভর্নমেন্ট এজেন্সি ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম এগোতে দেখতে পাওয়া যাবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজকর্ম উদ্ধার করবার একটা সমাধান সূত্র, হয়তো পুরোপুরি সমাধান প্রথমেই আসবে না, কিন্তু একটা সমাধান সূত্র সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে। আগুন তড়িৎ থেকে সাবধানে থাকুন উত্তর ফাল্গুনী। সন্তান প্রাপ্তির প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। দ্বিতীয় কোনো প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে, তার সঙ্গে সঙ্গে কিছু প্রলোভন, তাতেও পা দিয়ে ভুল করে ফেলতে পারেন উত্তর ফাল্গুনী। পরবর্তী নক্ষত্র হস্তা। কাজের সুযোগ বাড়ছে, বড় কোনো কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ আপনার জন্য এই মাসে শুভ। বাবা, স্বামী, স্ত্রী এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভ্রমণ পরিকল্পনা এই মাসে করতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা এবং তার সঙ্গে সঙ্গে নিজের বাড়ির কিছু ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট করা যেতে পারে।
কম্পিটিশন থাকবে, হেলদি কম্পিটিশন, সেখানে জয়লাভের একটা সুযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এবং ক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র চিত্রা। সূক্ষ্ম কাজকর্মের ক্ষেত্রে দক্ষতা বাড়বে, একটু রোমান্টিক হয়ে পড়বেন চিত্রা নক্ষত্রের মানুষরা। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উচ্চবিদ্যায় সাফল্য রয়েছে। বন্ধু বান্ধব কাছের মানুষের কারণে একটু প্রতারিত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য 2025-এর মার্চ কেমনভাবে কাটবে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যার কিন্তু কিছু সাপোর্ট দরকার আছে। এর মধ্যে প্রথমটি হলো গ্রিন অ্যাভেঞ্চুরিন। প্রত্যেকটি কন্যা রাশি বা লগ্নের মানুষ তারাই গ্রিন অ্যাভেঞ্চুরিন পড়তে পারেন। এর সঙ্গে অবশ্যই আপনাকে ধারণ করতে হবে একটি চার মুখের রুদ্রাক্ষ এবং যারা ফাইন্যান্সিয়াল দিক থেকে ভীষণ সমস্যার মধ্যে রয়েছেন তাদের অবশ্যই ধারণ করতে হবে পাইরাইটস ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র। সূর্য প্রণাম আপনাদের জন্য অত্যন্ত শুভ। বাড়ির পশ্চিম দিকটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করুন এবং বাড়ির পশ্চিম দিকে যে সমস্ত ভারী জিনিসপত্র আপনি রেখেছেন তার ভেতরের অংশগুলিকেও পরিষ্কার রাখার চেষ্টা করুন। যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে সাপোর্ট দেবে, অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার মূল পর্যায়ে। প্রশ্ন করেছেন মিল্কি শীল, জন্ম তারিখ 19শে নভেম্বর 2001, 1, সময় দিবা 6:30, জন্মস্থান চট্টগ্রাম। দাদা, আমার ভবিষ্যৎ সম্পর্কে একটু জানাবেন, আমি উপকৃত হব। বিশেষ করে চাকরি এবং ক্যারিয়ার সম্পর্কে জানাবেন। মিল্কি, তোমার বৃশ্চিক লগ্ন এবং ধনু রাশি, চন্দ্র কেতুযুক্ত, লগ্নে রবি রয়েছে। এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি তোমার সপ্তমভাবে অবস্থান করে রয়েছেন এবং কেতু অবস্থান করে রয়েছে তোমার একাদশে। বর্তমানে চন্দ্রের দশায় শনির অন্তর্দশা চলছে। 20/6/2025-এর পর থেকে চন্দ্রের দশা, বুধের অন্তর্দশা। ক্যারিয়ার মাঝারি, চেষ্টা করতে হবে এবং এই 20/6/2025-এর পরেই কিন্তু তোমার চাকরি প্রাপ্তির শুভ যোগ রয়েছে। তুমি কোনো একজন জ্যোতিষের পরামর্শ অবশ্যই গ্রহণ করবে এবং সামান্য প্রতিকার, সেটা কিন্তু তোমার জীবনের অগ্রগতিকে অনেকটাই বুস্ট আপ করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।